আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় থেকে কাজ কাকে বলে এবং কাজের সমীকরণগুলো হচ্ছে আমরা পড়ছিলাম। তো এই পার্টে আমরা হচ্ছে কাজের একক, মাত্রা এই জিনিসগুলো একটু দেখব। তো কাজ আসলে কাকে বলে, তো কাজের যে সংজ্ঞাটা সেখান থেকে আমরা মূল থিওরিটা পাইছি হচ্ছে কাজ মানেই হচ্ছে বল ইন্টু বলের দিকে সরণ, যে বলের দিকে কতটুকু সরলো, মানে মূল কথা আমরা বলতে পারি সরণ কতটুকু হইল বলের দিকে। তো এই জন্য আমরা বলতে পারি কাজ সমান সমান বল ইন্টু সরণ। তো বল আমরা এটা তৃতীয় অধ্যায় থেকে পড়ে আসছি যে বল আবার আমরা কি লিখতে পারি, বল কাকে বলে, ভর ইন্টু ত্বরণ। অর্থাৎ কোনো একটা বস্তুর উপরে আমি কি পরিমাণে বল প্রয়োগ করলাম এটা বের করা যাবে হচ্ছে ওই বস্তুর উপরে, ওই বস্তুটার মানে যে বস্তুর উপরে বল দিলাম তার ভরটা কত এবং তার এই যে বল দেওয়ার কারণে তার হচ্ছে বেগ বাড়লো কত, অর্থাৎ ত্বরণ হইলো কত। তো ওইটাকেই বলি হচ্ছে আমরা এই যে বল মানে কি, ভর ইন্টু ত্বরণ। বা এটা মনে না থাকলে আমরা জাতীয় সঙ্গীতের মতো এই যে F equal ma, এটা তো পারি সবাই, F equal ma। তো F দিয়ে বোঝায় হচ্ছে বল, M দিয়ে বোঝায় ভর, A দিয়ে বোঝায় ত্বরণ। তো আমরা বলতে পারি বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, আর এইখানে আছে হচ্ছে আমার সরণ। তো এখন আসি এই ভর, এটা তো আবার মৌলিক রাশি, এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ে পড়া ছিল যে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি। রাশি আবার দুই প্রকার, মৌলিক রাশি, লব্ধ রাশি। মৌলিক রাশি হচ্ছে যে সকল রাশি স্বাধীন, নিরপেক্ষ, অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, তাকেই বলা হয় মৌলিক রাশি। তো এই যে এখানে ভর আর সরণ এই দুইটা দেখেন, এই যে ভর পরিমাপ করতে গেলে তো কোনো একটা যন্ত্রতন্ত্র কিছু সাহায্যে পরিমাপ করলেই হইল, সরণের ক্ষেত্রেও একই কথা, মানে ভর আর সরণ তো আর অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, এই জন্য এই দুটাকে আমরা মৌলিক রাশি বলি। তো মৌলিক রাশি তো আর ভাঙা যায় না, সেটা রেখে দিলাম ভর। এখন এই যে ত্বরণ, ত্বরণ তো আর মৌলিক রাশি না। ত্বরণ কাকে বলে? ত্বরণ আমরা বলি হচ্ছে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তো বেগ বৃদ্ধি, যতটুকু বেগ বাড়লো সেটা তো একটা বেগই, এই জন্য বেগ বৃদ্ধি না লিখে শুধু বেগ লিখতে পারি। আর বেগ বৃদ্ধির হার আমরা তো জানি গাণিতিক ভাবে যার হার বলে তাকে সবসময় সময় দ্বারা ভাগ দিই, তাহলে ত্বরণ মানে হচ্ছে বেগ বাই সময়, আর এখানে ছিল হচ্ছে আমার সরণ। দেন এই ভর, এটা তো আর কিছু করতে পারি না, এটা রাখলাম। তো বেগ আবার কাকে বলে? আমরা পড়ছি সরণের হারকে বেগ বলে, তো এগুলো আমরা প্রিভিয়াস অধ্যায় পড়ে আসছি, এইটার আর আমি ডেফিনেশন দিলাম না। সরণের হার হচ্ছে বেগ, that means সরণ বাই সময়, আর হচ্ছে নিচে আমার আরেকটা সময় ছিল সরণ বাই সময়, আর হচ্ছে নিচে আরেকটা সময় ছিল। তো আমার মেইন দাগ ছিল হচ্ছে এইটা, তাই না? মেইন দাগ হারাবো না। তো এটার সাথে আমার এই যে সরণ গুণ ছিল।
বাস, এরপরে আসি তাহলে এই যে ভর ইনটু, এখন আপনি চাইলে মেইন দাগের উপরে ভাগ থাকলে এটা ঠিক রাখলেন, এটার নিচে কিছু নাই মানে ওয়ান আছে, গুণ দিলে উল্টা যায়, ওইভাবেও চিন্তা করতে পারি, অথবা সহজে এমনি চিন্তা করতে পারি। মেইন দাগের উপরে কোনো ভাগ থাকলে ধরেন এটা আমি চাপ দিলাম, তো এটাতে চাপ দিলে এই সময়টা নিচে নেমে আসবে, তাহলে উপরে থাকবে হচ্ছে শুধু সরণ, আর নিচে সময় আর এই সময়, এই দুটা ক্রস হয়ে হবে হচ্ছে কি আমার সময় স্কয়ার, আর এখানে ছিল হচ্ছে আর একটা সরণ। বুঝতে পারলাম? তো তাইলে এখানে থাকে হচ্ছে ভর, আর এই যে এই ভাগের সাথে কোনো কিছু গুণ থাকলে গুণটা তো অবভিয়াসলি উপরে হয়, সবাই জানি, তাহলে সরণ স্কয়ার আর নিচে থাকে হচ্ছে সময় স্কয়ার। সো আমরা এখানে এখন কাজের মাত্রাটা দেখব, কাজের মাত্রা। তো মাত্রা কাকে বলে এই জিনিসটা তো আমরা প্রথম অধ্যায়ে পড়ে আসছি। মাত্রা কাকে বলে? কোন একটা রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। যেমন কাজ তো একটা রাশি, মানে যা পরিমাপ করা যায় তাই রাশি। তো আমি কি পরিমাণে কাজ করলাম এটা তো পরিমাপ করতে পারি, তাহলে অবভিয়াসলি কাজ কি একটা রাশি। তো কোন একটা রাশিতে উপস্থিত মৌলিক রাশি, এই যে দেখো কাজ রাশিটাকে ভাঙতে ভাঙতে লাস্টে আমরা মৌলিক রাশি পাইছি এই তিনটা, ভর, সরণ, সময়। এই মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। মৌলিক রাশির সূচক মানে এই যে এদের যে ইংরেজি নাম আছে, ইংরেজি নামের সূচনাকারী যে অক্ষরটা, ইংরেজি নামের সূচনাকারী যে অক্ষরটা, ওইটাকেই আমরা বলতেছি মৌলিক রাশির সূচক, ওইটাকে বলা হয় মাত্রা। যেমন ভর, এটার ইংলিশ হচ্ছে ম্যাস, ওইখান থেকে আমরা এম নিব। তো মাত্রার ক্ষেত্রে সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করতে হয়। তারপরে এখানে সরণ, তো সরণ এটা হচ্ছে কি ওয়ান কাইন্ড অফ লেন্থ হয়, দৈর্ঘ্য, মানে আমি এখান থেকে এতটুকু সরলাম, তো এটাকে তো একটা দৈর্ঘ্যই বলতে পারি। তো সরণ, দৈর্ঘ্য, এগুলো হচ্ছে one kind of length. So তাহলে লেন্থ থেকে আমরা এই যে সরণকে এল দ্বারা প্রকাশ করি, আর এই যে উপরে স্কোয়ার, সময় ইংরেজিতে আমরা জানি টাইম, আর এই যে উপরে স্কোয়ার ছিল, বুঝতে পারছি? তাহলে এগুলো হচ্ছে মৌলিক রাশির সূচক, এই যে এম এল টি। সো এখন আসি আমরা এই কাজটা করি যে এম রাখলাম, এল স্কোয়ার উপরে আছে রাখলাম, টি স্কোয়ারটা নিচে ছিল তাহলে উপরে উঠায় দিই। আমরা জানি নিচের সংখ্যা উপরে আসলে পাওয়ারের আগে একটা কি হয়, মাইনাস হয়। তো তাহলে M L square T inverse 2, এটা হচ্ছে কিসের মাত্রা? কাজের মাত্রা। তাহলে এই যে আমরা কাজের মাত্রা বের করলাম, তো যার মাত্রা বের করলাম এই মাত্রা বোঝানোর জন্য তাকে আমরা এই যে তৃতীয় বন্ধনীতে আবদ্ধ করে দিব, বুঝতে পারছি? তো তাহলে এই যে কাজের মাত্রা হচ্ছে M L square T inverse 2। এবার আসি যদি কাজের এককটা আমরা বোঝার চেষ্টা করি যে কাজের একক কি।
হয়েছে ওঠানো? আচ্ছা, কাজের একক দেখি। তো এককটা হচ্ছে আমরা এই যে কাজের সংজ্ঞা থেকেই নিতে পারি। প্রথমেই দেখেন এই যে কাজ সমান সমান কি আছে? বল ইনটু সরণ। কাজ সমান সমান বল ইনটু সরণ। তো এই বলের একক কি? নিউটন। সরণের একক কি? মিটার। তো তাহলে কাজের একক আমরা একটা পাই হচ্ছে কি নিউটন মিটার। কি পাই? Newton metre. বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে কাজের এই একটা একক পাইলাম নিউটন মিটার। আবার কাজের এককটা আমরা দেখেন এই যে মাত্রা যে বের করছি না, এই মাত্রা থেকেও একটা একক নিতে পারি। এই এম বলতে কি বোঝায়? ভর। তো ভরের একক কি? কেজি। এই যে মাত্রা যে আমরা পাইছি ওইখান থেকেও চিন্তা করতে পারি কেজি। আর এল দিয়ে কি বোঝায়? দৈর্ঘ্য বা সরণ। তো এদের একক কি? মিটার। তাহলে এই যে লিখলাম মিটার, উপরে স্কয়ার আছে। আর টি টাইম, সময়, সময়ের এসআই একক কি? সেকেন্ড। এই যে -2 আছে রাখলাম। তাহলে এই যে KG metre square per second square, KG metre square per second square বা মিটার স্কয়ার এস ইনভার্স 2, যেভাবে পড়ি, কথাটা বুঝছি?
জি স্যার।
তাহলে এটাও আমার কি হয়? কাজের মাত্রা একক হয়, কাজের একক।
একক।
আবার কাজের বর্তমানে প্রচলিত একক হচ্ছে কি? জুল। এই যে নিউটন মিটার যেটা আর কি, এটাকে আমরা আবার কি বলি? জুল বলি। কাজের একক হচ্ছে জুল। বুঝতে পারছি? শুধু এই যে জে দ্বারা প্রকাশ করি, ফুল মিনিংটা হচ্ছে এরকম জুল। হ্যাঁ, তো শুধু জে দ্বারা আমরা প্রকাশ করি, পারবো?
জি স্যার। জি স্যার।
তাহলে এই হচ্ছে কাজের মাত্রা। আর কাজের মাত্রা থেকে আমরা এককটাও বের করে ফেললাম, এবং একক মোটামুটি আমরা এখানে তিনটা পাইলাম, নিউটন মিটার, জুল, তারপর হচ্ছে এটা। বিষয়টা বুঝতে পারছি?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
পারবো? আচ্ছা, এটা উঠানো হয়েছে। এরপরে আসেন আমাদের কাজ সম্বন্ধে আমাদের বইয়ে আর জাস্ট দুইটা টপিকই আছে, সেটা হচ্ছে ধনাত্মক কাজ আর হচ্ছে ঋণাত্মক কাজ। তো ধনাত্মক কাজ কাকে বলে? ধনাত্মক কাজ বলা হয় আমি যেদিকে বল প্রয়োগ করলাম বস্তুর সরণ যদি ওই দিকেই ঘটে, বলের দিকেই ঘটে, তাহলে তখন আমরা যে কাজটা পাবো এটাকে বলা হয় হচ্ছে ধনাত্মক কাজ।
ধনাত্মক কাজ।
আর ঋণাত্মক কাজ কাকে বলে? বস্তুর উপর আমি বল প্রয়োগ করলাম, সরণ হইল হচ্ছে বলের বিপরীত দিকে, তাইলে সেটাকে আমরা বলতে পারি ঋণাত্মক কাজ। কথাটা বুঝছি? অথবা আমরা এই যে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ পাইলাম, যে এই যে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, হ্যাঁ, যে বস্তু যখন উপরের দিকে ওঠে তখন অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ মাইনাস পাইলাম না, ক্লিয়ার? তাহলে আমার বল ছিল নিচে আর সরণ ছিল হচ্ছে উপরের দিকে, তাহলে বিপরীত দিকে ছিল, এই জন্য কিন্তু এই কাজটা হয়েছে ঋণাত্মক কাজ। আবার যখন নিচের দিকে নামতেছিল তখন অভিকর্ষ বল ছিল কোথায়? নিচের দিকে, এবং বস্তুটা সরণও হইতেছিল নিচের দিকে, নিচের দিকে এসে নামতেছিল, ঠিক না? তো এই জন্য এখানে কাজটা হয়েছে কি আমার ধনাত্মক কাজ, হ্যাঁ ধনাত্মক কাজ। আবার আসো, ধনাত্মক কাজের সঙ্গে আমরা এমনিও চিন্তা করতে পারি যে ঘর্ষণ বল দিয়েও যদি চিন্তা করতে পারি, যে ধরো আমার এইখানে কোন একটা বস্তু আছে, যে এখানে আমার কোনো একটা বস্তু আছে, তো এই বস্তুটার উপরে আমি এফ বল প্রয়োগ করলাম, বস্তুটা এখান থেকে সইরা আমার এইখানে আসলো, তো এস পরিমাণে সরণ হইল। ক্লিয়ার? তাহলে এই যে আমার যে বল দ্বারা এখানে এজেন্ট যে ব্যক্তি যে বল দিছে, হ্যাঁ, এই যে ব্যক্তির বল দ্বারা, ব্যক্তির বল দ্বারা কৃত কাজ, এটা যদি আমি চিন্তা করি, সো তাহলে আমরা জানি এই যে ডাব্লিউ ইকুয়াল এফ যেদিকে সরণ ওইদিকে, ঠিক না? তাহলে ডাইরেক্ট লিখে দিতে পারি এফ এস। তো এটা হচ্ছে আমার ধনাত্মক কাজ। এখানে দেখো ঋণাত্মক কাজও কিন্তু হয়, সেটা কিভাবে? সেটা হচ্ছে ঘর্ষণ বল যদি আমরা চিন্তা করি, ঘর্ষণ বল, তুমি যখন এই জিনিসটাকে এইদিকে বল দিয়ে ওইদিকে সরাইতেছো, তখন এই যে এইখানের যে তলটা আছে, এই তলটা একটা ঘর্ষণ বল দেয় না? ক্লিয়ার? তো ঘর্ষণ বলটা কোন দিকে দেয়? ঘর্ষণ বলটা কাজ করে হচ্ছে আমার এই যে এইদিকে, ঘর্ষণ বলটা এইদিকে। তাহলে এই যে এটাকে আমি ধরো যে এই ছোট হাতের এফ দিয়ে প্রকাশ করি, ঘর্ষণ বল যেটা ফ্রিকশন ফোর্স, হ্যাঁ, ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করলাম। তো এই এফটা হচ্ছে আমার এইদিকে, বুঝতে পারছি? কিন্তু দেখো ঘর্ষণ বল এদিকে দিলেও সরণ কোন দিকে হইতেছে? ওইদিকে হইতেছে, মানে আমার বলটা বেশি হওয়ার কারণে সরণ ওইদিকেই হইতেছে, ঠিক না? তাহলে আমি যদি এখানে ঘর্ষণ বল দ্বারা কাজ চিন্তা করি, বুঝতেছো তো বিষয়টা? যদি আমি এখানে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ এই ব্যাপারটা চিন্তা করতে পারি, চিন্তা করি, তাহলে ডাব্লিউ ইকুয়াল এফ তো হচ্ছে এইদিকে, এই যে এফ হচ্ছে আমার এইদিকে, বাট এস কি তার বিপরীত দিকে, তাহলে এস কি হবে? মাইনাস এস না? বিষয়টা কি বুঝছি? বল যেদিকে সরণ কি তার বিপরীত দিকে। তো নর্মালি দিক বোঝানোর জন্য আমরা এই যে প্লাস মাইনাস বিষয়গুলো পড়ি, কথাটা কি বুঝছি? তোমরা যখন ইন্টারে উঠবা, ভেক্টরের বিষয়গুলো যখন পড়বা, তখন এই জিনিসগুলো আরো ক্লিয়ার হবা, হ্যাঁ। তো আপাতত এটা মনে রাখো, আমরা এই প্লাস মাইনাস সাইন দিয়েও আবার কি করি, দিক বুঝাই, কথাটা বুঝছি? তো বল যেদিকে সরণ হচ্ছে কি তার বিপরীত দিকে, তাহলে বলের দিকটা যদি পজিটিভ নেই তাহলে সরণের দিকটা হবে কি নেগেটিভ, যেহেতু উল্টা দিকে, কথাটা কি বুঝছি? সো তাইলে এখন আসো এই ডাব্লিউ ইকুয়াল এই যে প্লাসে মাইনাসে মাইনাস এফ এস, তাহলে এইখানে যে আমি কাজটা পাইলাম এই কাজটা কি আমার ঋণাত্মক কাজ। এখানে যে কাজটা পাওয়া গেল এটা হচ্ছে কি আমার ঋণাত্মক কাজ, আর এইখানে যে কাজটা পাইলাম এটা হচ্ছে আমার ধনাত্মক কাজ। ক্লিয়ার? তাহলে আমরা বুঝতে পারলাম ধনাত্মক কাজ হচ্ছে যেদিকে বল প্রয়োগ করা হয় সরণ যদি ওইদিকেই ঘটে তাহলে ধনাত্মক কাজ, আর ঋণাত্মক কাজ হচ্ছে যেদিকে বল প্রয়োগ করা হয় সরণ যদি তার বিপরীত দিকে ঘটে তাহলে ঋণাত্মক কাজ। ক্লিয়ার? হ্যাঁ, এই ব্যাপারটা আবার এমনও হতে পারে যে তুমি কোনো একটা জিনিসকে গিয়া জোরে একটা বল প্রয়োগ করলা, হ্যাঁ, তো তুমি বল দিলা ওইদিকে, কিন্তু উল্টা তুমি বাড়ি খায়া উল্টা দিকে ফিরে আসলা, সরণ হইলো কি উল্টা দিকে, ওইটাও কি হবে? ঋণাত্মক কাজ হবে। বিষয়টা কি বুঝছি? তাহলে এই হচ্ছে আমার কাজের টোটাল বিষয়, যে আমরা পড়লাম কাজ কাকে বলে, তারপর কাজের সমীকরণগুলো হচ্ছে প্রিভিয়াস পার্টে আমরা পড়ছি, এন্ড then হচ্ছে এই পার্টে আমরা পড়লাম কাজের মাত্রা, একক আর হচ্ছে কাজের প্রকারভেদ। বিষয়গুলো ক্লিয়ার?
আচ্ছা, তো কাজের উপরে আপনাদের বইয়ে হচ্ছে একটা ম্যাথ দিয়ে দেওয়া আছে, জাস্ট ওই ম্যাথটা শুধু দেখাই দিই। আমরা আপাতত শুধু বইয়ের টপিক গুলো পড়তেছি, এরপর হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করবো আমরা। ধরলাম যে এইখানে আমার কোনো একটা 10তলা বিল্ডিং আছে, এরকম 10তলা বিল্ডিং, এরকম 10তলা আছে, আমি আঁকলাম কোন রকম, 10টাই আঁকলাম না, হ্যাঁ। তো 10তলা বিল্ডিং, তো এই যে একটা তলা থেকে আর একটা তলা, হ্যাঁ, এই যে একটা তলার যে উচ্চতা, এই একটা তলার উচ্চতা আমাকে দিয়ে দিছে হচ্ছে 3 মিটার। একটা তলার উচ্চতা কত? 3 মিটার। তো তুমি হচ্ছে ধরো যে এখানে আসো, এই যে তুমি, হ্যাঁ, জাস্ট এরকম, ক্লিয়ার? তাহলে তুমি হচ্ছে এইখান থেকে 10তলা বিল্ডিং এর উপরে উঠবা। কোথায় উঠবা? 10তলা বিল্ডিং এর উপরে উঠবা। তো উঠার ক্ষেত্রে তুমি কি পরিমাণে কাজ করছো এটা তোমারে বের করতে বলছে, এবং তোমার ভর দিয়ে দিছে, তোমার ভর হচ্ছে 50 কেজি। ভর কত? 50 কেজি। তাহলে এই 10তলা বিল্ডিং এ উঠতে তোমার কৃত কাজ কত? তাহলে কৃত কাজ বের করতে গেলে দেখো আমার এখানে কি কি বিষয় দেওয়া আছে আমরা যদি নেই, প্রথমেই হচ্ছে আমার বস্তুর ভর দিয়ে দেওয়া আছে m equal 50 KG, ঠিক না? আর সে মোট কত উচ্চতায় উঠতেছে সেটা যদি বের করার চেষ্টা করি, একতলার উচ্চতা 3 মিটার আছে 10 তলা, তাহলে মোট উচ্চতা কত হবে? 3 10 30। তাহলে এখানে আমার উচ্চতা h ধরলাম হচ্ছে 3 × 10 = 30 মিটার। বুঝতে পারলাম? আর এটা তো আমরা সবাই জানি যে ওপরে নিচে উঠতে গেলেই এখানে অভিকর্ষ ত্বরণের একটা ব্যাপার থাকে। তাহলে এখানে অভিকর্ষ ত্বরণ G equal মান জানি কত? 9.8 metre per second square. তাহলে এখন তোমার কৃত কাজ কত, তুমি হচ্ছে এই কাজ বের করবা। তো কাজ বলতে আমি ডাইরেক্ট সমীকরণটা লিখে দিই। কাজ বলতে আমরা কি করছি? W equal F S। দেখো আমি কিন্তু বলছি মূল সূত্র হচ্ছে F S cos theta, এরকম। তোমাদের 9 10 এর জন্য একটু এড়ায় চললেই হলো, কারণ হচ্ছে এখানে আমি এই যে উপরের দিকে যে উঠতেছি, হ্যাঁ, তো উপরের দিকে আমি যে উঠতেছি, তো আমার বলটা কাজ করতেছে উপরের দিকে, এইচ সরণও হচ্ছে কি উপরের দিকে। তো একই দিকে বল আর সরণের ব্যাপার থাকলে এদের মধ্যবর্তী কোণ 0, cos 0 ডিগ্রির মান 1। তো যাই হোক, এত চিন্তা করলাম না, ডাইরেক্ট তোমাদের মতো করে এফ এস লিখে দিলাম। আর এখানে যেহেতু উচ্চতা উপরের দিকে, আমরা এস এর জায়গায় এইচ লিখতে পারি, ঠিক না? আমরা এইচ দ্বারা প্রকাশ করছি। এবার আসি এফ, এফ ইকুয়াল আমরা কি জানি? এম এ, আর উপরে নিচে হইলে এম জি, ঠিক না? আচ্ছা, এটা আসলে উপরে নিচের বিষয় না, বিষয় হচ্ছে এই যে এই ব্যক্তি যে উপরে যে উঠতেছে, ভালো করে বোঝার চেষ্টা করো, উপরে।
উঠবে। তো আমরা জানি কোন একটা বস্তুর যে পরিমাণে ওজন হয়, ঠিক না, নিচের দিকে ঠিক সেই পরিমাণেই সে অভিকর্ষ বল অনুভব করে। এখানে অভিকর্ষ বল ওজনের সমান হবে। এখন তার যদি উপরে উঠতে হয় তাহলে অবশ্যই এই ওজনের থেকে বেশি ওজন বা এই ওজনের সমান ওজন দিয়ে উপরে উঠতে হবে, ঠিক না? মানে ওজন তো তার নিচের দিকে টানতেছে, তাহলে অবশ্যই উপরের দিকে যদি সে উঠতে চায় তাহলে নিচের দিকে যে বল দিয়ে টানতেছে তার থেকে বেশি বল বা তার সমান বল দিয়ে হচ্ছে তাকে উপরের দিকে উঠতে হবে। ক্লিয়ার? তো নর্মালি আমরা যত ম্যাথ করব 9-10-এ সেটা চিন্তা করবা যে সবসময় নিচের দিকে যে ওজনটা দেয়, যে বল দেয়, তার সমান বল দিয়েই হচ্ছে সবসময় উপরে উঠি। বেশি বল দিয়ে উঠতে পারি, তখন আবার ইকুয়েশন অন্যরকম হয়। এত আলোচনা তো 9-10-এ নাই, এই জন্য করবো না। হ্যাঁ, তো তাহলে সমান বল দিয়েই হচ্ছে উপরে উঠা হয়। তাহলে সমান বল দিয়ে সে যে উপরের দিকে উঠবে তার বলের মানটা কত হবে? এই ওজনের সমানই, এই যে mg, বুঝতে পারছি? আর এত যদি প্যাচ না মনে রাখতে চাও, আমরা জানি F equal ma, উপরে নিচে হইলে এর জায়গায় কি হয়? জি হয়। সো তাহলে এই যে mg আর হচ্ছে h, আমি রিয়েল কাহিনীগুলো শুধু বলে দিলাম। এরপর আসো m, m বস্তুর ভর হচ্ছে 50, জি এর মান হচ্ছে 9.8, h এর মান দেওয়া আছে হচ্ছে 30। বাস এটা এখন গুণ করে ফেলো, দেখো কত আসে, 14,700।
14,700।
কাজের একক বা নিউটন মিটার বা আরো তো আমরা পড়ছি KG metre square per second square, বুঝছি?
জি স্যার।
সো এই হচ্ছে তোমাদের বইয়ের অনুযায়ী কাজ সম্বন্ধে মোটামুটি এইটুকুই আলোচনা। সো আমরা আজকের এই পার্টটা এই পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ।